আজ অর্থাৎ 15ই ফেব্রুয়ারি থেকে শুরু দুয়ারে সরকার ক্যাম্পের ধাঁচে যুব সাথী প্রকল্পের ক্যাম্প, যা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এপ্রিল থেকে পাওয়া যাবে যুবসাথী অর্থাৎ বেকার ভাতা। বেকার যুবক যুবতীদের 1500 টাকা দেওয়া হবে এই বেকার ভাতার মাধ্যমে। মাধ্যমিক উত্তীর্ণ 21 থেকে 40 বছর বয়সী বেকাররা পাবে এই ভাতা। তবে আবেদনপত্র জমা করার কাজের পর আবেদনপত্র যাচাইয়ের মাধ্যমেই তৈরি হবে এই তালিকা। পশ্চিম বর্ধমান জেলা জুড়ে তৈরি হয়েছে বিশেষ বিশেষ ক্যাম্প। তেমনই আসানসোলেও বসেছে যুবসাথী রেজিস্ট্রেশন ক্যাম্প। এদিন যুবক যুবতীদের ছিল উপচে পড়া ভিড়। এদিন এই রেজিস্ট্রেশন ক্যাম্পে এসেছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলাশাসক এস পান্নাবালাম, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কয়েক হাজার যুবক যুবতী ইতিমধ্যেই লাইনে দাঁড়িয়ে আছেন। এই প্রকল্পের যে সাড়া, আজকের উপস্থিতি তার উদাহরণ, তার প্রমাণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 95টা প্রকল্প চালান। এই প্রকল্পগুলির অন্য যে কটা প্রকল্প, যেমন কৃষক বন্ধু অথবা লক্ষ্মীর ভাণ্ডার, সেই প্রকল্পের ফর্ম বিলি বা রেজিস্ট্রেশন, তারও ব্যবস্থা আজকে এখানে রাখা হয়েছে। সেই প্রকল্পে অনেক মানুষ এসছেন, ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষ তার উপকৃত হচ্ছেন বা উপকার পাচ্ছেন। যুবশ্রী প্রকল্প একটি ঐতিহাসিক প্রকল্প। আমাদের রাজ্যে যারা যুবক 21 বছর থেকে 40 বছর পর্যন্ত বয়স, তারা প্রতি মাসে 1500 টাকা করে একটা অনুদান রাজ্য সরকারের কাছ থেকে পাবেন।
এদিন যুবসাথী ক্যাম্পে আসা যুবক অভয় বর্মন জানান, এটি খুব ভালো উদ্যোগ।
যুবসাথী আসানসোল নামাপাড়া খুব ভালোই সুবিধা। মমতা ব্যানার্জি খুব ধন্যবাদ করতে চাই এই সুবিধার জন্য, যে আমাদের মানে ইয়াং জেনারেশনের জন্য এই সুবিধা দিচ্ছে। জানো এটাই যে মানে আমাদের একটা সার্বিক খরচা মানে বেরোতে পারবে না, ইন্টারভিউ গেলাম, পড়াশোনা, এই টুকটাক খরচা বেরিয়ে যাবে।
অপরদিকে এ প্রসঙ্গে যুবতী আয়ুষী ঘোষ জানান, যুবসাথী ফর্ম নিতে এসেছি, সবার জন্য এটি ভালো, সরকার ভালো পদক্ষেপ নিয়েছে।
যুবসাথী কোটমোড় সবার জন্য সেটা ভালো, কারণ অনেকে যদি কম কাজও করছে, যে 4-5 হাজার টাকারও কাজ করে, সেখান থেকে যদি 1500 পাওয়া যায় তাহলে তাদের ইনকামটাও তো বাড়ছে, সে তারা অন্য আরও এগোনোর জন্য পড়াশোনা করতে পারবে। এটা ভালো, মানে স্টেপ নিয়েছে যেটা সরকার, সেটা ভালো স্টেপ নিয়েছে। মানে নর্মাল যারা 21 ইয়ারের পর যারা আছে তাদের জন্য ভালো স্টেপ এটা।
অন্যদিকে দুর্গাপুরেও যুবসাথীর ক্যাম্পে ছিল উপচে পড়া ভিড়। আসানসোল থেকে সন্তোষ মণ্ডল এবং দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions MJM Eye Hospital. Lions MJM Eye Hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, X-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria Memorial Diabetic Care Centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। रानीगंज लायंस MJM eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है 24 घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions MJM Eye Hospital, NSB Road, Raniganj. Contact number 0341 244 5205, 244 3205, 244 5242.